অভিনব উদ্যোগ নিলেন সুন্দরবনের রায় পরিবার। পালকিতে করে রাধা কৃষ্ণ নিয়ে গেলেন গঙ্গাবাড়ি আনতে। সুন্দরবনের প্রত্যন্ত এলাকাতে যেভাবে দিন দিন পালকি হারাতে বসেছে ও তাদের কদর কমতে চলেছে, সেদিকে লক্ষ্য রেখে রায় পরিবার এক অভিনব উদ্যোগ নিলেন নিতাই চন্দ্র রায়। তিনি প্রাচীন প্রথা মেনে রাধাকৃষ্ণকে পালকিতে করে নিজের কাঁধে চাপিয়ে গঙ্গাবাড়ি আনায়ন করলেন। আরও প্রচুর ভক্ত সমর্থকরা তারা এই পদযাত্রায় অংশগ্রহণ করলেন। প্রাচীন প্রথা কিভাবে দিন দিন লুপ্ত হতে চলেছে সেদিকে লক্ষ্য রেখে এই বিশেষ উদ্যোগকে সাধারণ মানুষ সাধুবাদও জানিয়েছেন। আগামী দিনে আরও মানুষের কাছে পালকি যেন কদর থাকে এমনটাই বলছেন সাধারণ মানুষ। এই পথযাত্রায় অংশগ্রহণ করেন এলাকার সাধারণ মানুষ থেকে রায় পরিবারের সমস্ত সদস্য ও সদস্যরা। এদিন পদযাত্রায় ছিলেন শিক্ষক বিশিষ্ট সমাজসেবী নিতাই চন্দ্র রায়, হরিপদ রায়, রাম হরমোহন।
এই পালকি যোগে আমরা গঙ্গাবাড়ি থেকে জল আনলাম। এর ইতিহাসে যে গঙ্গা জল আগে যে পালকি প্রচলিত ছিল, এখানকার মানুষ পালকি যোগে বিবাহ অনুষ্ঠান হতো। আমরা ধর্মীয় অনুষ্ঠানে জানি এখান থেকে পালকি থেকে বহু দেবদেবতা মূর্তি নিয়ে বিভিন্ন ধর্মস্থানে যায়। আমরা সেটাকে মানে বজায় রাখার জন্য, বেঁচে রাখার জন্য এই পালকির ব্যবস্থা, পালকি যোগে আমাদের বারোতম বৎসরের এই এক যুগ ধরে আমরা গঙ্গাবাড়ি অনায়নের অনুষ্ঠানটা এক্ষুনি সমাপ্ত করলাম।
আপনার নাম?
আমার নাম নিতাই পদ রায়, বারঘুমটি।
যাচ্ছে গঙ্গাবাড়ি আনতে গেলেন, কতটা ভালো লাগছে, কি বলবেন? আর কতদিন ধরে?
খুব ভালো লাগছে। আর পুরানো দিনের প্রথা আমরা এটা চালিয়ে রেখেছি, এটাই আমাদের এখনো চালানো আছে, চালু আছে, এটাই ভালো।
এটা রায়বাড়ির কি?
হ্যাঁ, রায়বাড়ির এটা প্রথম থেকেই চালু ছিল, এখনো আছে বারো বছর পর্যন্ত। এরপরে আর কতদিন চালাতে পারবো সেটা ভগবানের ইচ্ছা।
কেমন লাগছে?
এবার আমাদের খুব ভালো লেগেছে। আর আমার নাম আরতি রায়।
কথা অর্থাৎ পালকিতে করে গঙ্গাবাড়ি আনতে গেলেন, কি বলবেন, কতটা ভালো লাগছে? আর কবে কতদিন ধরে আপনাদের এই প্রোগ্রাম চলছে?
আমরা তো এই বারো বছর হয়ে গেল। ঠাকুর যদি মনে মনে করে যে আরো দীর্ঘ টাইম নিয়ে নেবে, তাহলে আমরা লং টাইম এটা করতে পারি।
মানে প্রাচীন প্রথা আপনারা ধরে রেখেছেন কেন?
সবার পালকি এটা অনেক পুরানো দিনের জিনিস, যার জন্য মনে রাখার জন্য একটু নূতন নূতনত্ব কিছু।
কারণ পালকির দিন তো হারিয়ে হারাতে বসেছে, সেই লক্ষ্য রেখে সুন্দরবনে আপনারা
আমরা আমরা পুরানো দিনের কথা ভুলে যাচ্ছি, যার ফলে পুরানো দিনের যা যেগুলো কিছু তুলতে পারি, সবার সামনে তুলে ধরতে পারি, সেইটাই আমরা চেষ্টা করছি।
আপনার নাম কি রয়েছে?
হরমোহন রায়।